মন্থার প্রভাব কি আবার মন্থার প্রভাব কি এখনো কমেনি দুপুরেই আকাশ কালো করে বৃষ্টি এসেছে কলকাতায় বিভিন্ন এলাকার ছবি দেখাবো সেক্টর সমস্ত জায়গায় ঝেপে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে কলকাতায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তুমুল বৃষ্টি কলকাতা লাগোয়া এলাকায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবেই ভারী বৃষ্টি এরকমটাই মনে করা হচ্ছে সেক্টর ফাইভে কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল সনিয়া এখন কি বৃষ্টি কমেছে কিছুক্ষণ আগেও মানে দু মিনিট আগেও যদি এই লাইফটা আমি দিতাম তাহলে আমাকে ছাতা ধরতে হতো কিন্তু ঠিক দু মিনিট আগেই বৃষ্টি থেমেছে কিন্তু তার মানে এটা নয় কখনো বৃষ্টি থামছে আবার বৃষ্টি হচ্ছে দু মিনিট আগে যে ছবিটা ছিল সেক্টর ফাইভ এর একেবারে অন্যরকম এখন তুমি রাস্তায় দেখতে পাচ্ছ লোক কিন্তু কিছুক্ষণ আগে অব্দি রাস্তা একেবারে শুনশান হয়ে গিয়েছিল তার কারণ মন্থার প্রভাব আর মন্থার প্রভাবেই এই বৃষ্টি কলকাতা সংলগ্ন বিভিন্ন প্রান্তে হচ্ছে ইতিমধ্যে তুমি যেমন ছবি দেখাচ্ছিলে এস সেক্টর ফাইভ বিভিন্ন প্রান্তের ছবিটা ঠিক এরকমই আবার হয়তো কিছুক্ষণ পর বৃষ্টি আসবে এখনো পর্যন্ত আকাশের মুখ ভার আকাশ একেবারে কালো হয়ে রয়েছে দেখে বোঝার উপায় নেই কিছুক্ষণ আগে অব্দি অ্যাটলিস্ট ছিল না যে এটা দুপুর বেলা কারণ দুপুর বেলায় কোথাও গিয়ে মনে হচ্ছিল যেন সন্ধে নামতে শুরু করেছে কাল পর্যন্ত ব্যবসা গরম ছিল সোনিয়া আজকে কি এর প্রভাবে একটু ঠান্ডা হয়েছে ওয়েদার ওয়েদার আপডেট আগে থেকেই বলা ছিল অয়ন যে বৃষ্টি হবে এবং কলকাতা সংলগ্ন এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে মনে করা হচ্ছে ওয়েদার আপডেট যা বলছে এখনো বৃষ্টি হতে পারে এই বৃষ্টি চলতে পারে হ্যাঁ অবশ্যই তাপমাত্রা একটু হলেও তো মানে ঠিকঠাক হবে একটু হলেও নিশ্চয় শীতের জন্য আমরা অপেক্ষা করব ঠান্ডা কবে আসবে